আমি এই ইস্যুটা নিয়ে আর কথা কই না ভাবছিলাম কিন্তু দেখতেছি কথা না বললেই না এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বদলানো হইলে আমার এই পিছনে হাত দিতে হইতো না কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে আমি যে অভিযোগগুলো তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই প্রফেসর ইউনুস সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি ছেড়া দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্যে আপনার কে জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরী দাতা চাকরী দাতার কথা শুনবেন না নিজদেরকে হালকিউল লিস্ট মনে করেন না যদি মনে করেন হালকিউল লিস্ট খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানামু এই পরাষ্ট মন্ত্র অনলাইন আর কি কি আকাম করেন এককারে মাইক্রোস্কোপে নিসে নিয়ে ফালায় ফালায় দেখাই দিমু সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগে চুলে 18 গা পুলিশে সুলে 36 ঘা আর পিনাকি সুলে জয় বাংলা কথাটা মাথায় রেখেন হয় তৈরি সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তোল অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাশায় লাথি দিয়ে সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোন আকেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তারপর সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসাডারের র্যাঙ্কে ওয়ার্ড্যান্ট অফ প্রেসিডেন্সে সরা মানে অ্যাম্বাসাডারের সাই তো সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পন্দের আলো মুক্তি রমণের লাগাতে পিতলা খাতি তোমার এই কি হ্যাঁ

এটা আমি দেবো এটা আমি হবের দেবো কয় আউ লিগের হরতাল সিপিবি অফিস দখিল থাকি একই জিনিস আলমজা গলাম বাপ সি পি ভির জিগা আমি তার আগের রাতে কইছিলাম কিনা যে তাদের অফিসে পরদিন ঢুকুম না যা জিগা আমার হাত পা ধরেছিল কি না প্রিন্স জিজ্ঞাসা জিজ্ঞাসা কর আগের দিন গণ মিছিল বাতিল করেছে গুতেরেস আছে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত গেঞ্জাম লাগামো তাই শেষ গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা করবো শিগগিরি করবো দায় গোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই যা করে চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে এগুলা লিখবার পরে চাকরি করে আপনার নামে মামলা দিব চাকরি বুধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না খোয়ায় ওরে যদি না খেদাইছেন পরশ্ন মন্ত্রণালয় থেকে তাহলে কল খবর আছে আপনারও খবর আছে এই গোলাম তুই দেশে ফিরবো না ফিরবো তো তোর বার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবিতা ঢুকে দেয় না হাততালি দিব হাততালি আর গিরিবাস কবিতা খালি পাক মারবি পাক মারবি তোর বার মধ্যে খেয়াল রাখিস হাসিনা আমরা শুধু খেদাই নাই হাসিনা রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার অনুপ্রবেশ রাখপার পারবো না কয়ে দিলাম যাক তোই সাহেব যখন জসিমেক সরাবি না তাই জসিমেক নিয়ে সেকেন্ড ডোজ দি আসেন অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে ধালাল নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা বেসা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র হলে আওয়ামী পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিম উদ্দিন সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে জসিম উদ্দিনকে নিয়ে আমার কাছে অনেক ফোন টন দেয় কি বলবো আর বলেন আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসীম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরছিলাম

বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠেছে আমাদের বিএনপি ভাই আপনারা তো তো সহযোগদা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়ামানের না আবার খালেদা জিয়াও না এই বিএনপি সারা লুটেরার আর আমি পুনর্বাসন এত কথা বললাম কারণ এই জসিমকে তার পদে রাখার জন্য এখন মনে হয়ে উঠছেন আমাদের তৌহিদ সাহেব যারা বিএনপি রেকমেন্ড করছিল পররাষ্ট্র উপদেষ্টা হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এতে বিএনপি আর আওয়ামী লীগের কি লাভ আর কোন কোন আওয়ামী দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জসিম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন চলেন আল্লাহর নামে শুরু করি দেখাই দিই সবকিছু আমিগোট অপরনোরি মার্স আমার ফেসবুক এটা স্ট্যাটাস দিছিলাম সেখানে আমি পনদের আলোর পত্রিকাটা সংবাদ তুলে ধরেছিলাম। যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়ার সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেস্পেন্সার রাষ্ট্রদূত هارুন রশিদ কানাডায় পালাই গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদই বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক বাংলাদেশের দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জৌলার আর এক গবেষকের দেখি সবাই গবেষক আরাম জাদা সামরসা সামসা তোর রেনু রাবীর তোমার তোমা গোয়া ঢুকে রেখেছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইলো জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম। এখন যখন হারুন তার ফেসবুকে ইউনকে অবৈধ বলে দাবি করছে তখন তরিঘড়ি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে যেখানে সূক্ষ্মালাকি হারুনের শরণার্থীকে সেটা পোক্ত করা দরকার সে তখন এসে একটা প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পোক্ত করে দিল এই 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 হারুন আদালতে যায় বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমার শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক গেস ফাইনাল কোইলা দিল জসিম বাহ কি चमत्कार এই সব তো অনেক পুরানো টেকনিক জসিম সাহেব আপনি না কি বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে মালটা শিখেছেন আপনি তো গিসার রাষ্ট্রদত্ত ছিলেন সেখানে এরকম শরণার্থিকে হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানেন থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুপ পররাষ্ট্র সূচিন আর যদি তা না হন তাহলে আপনি 2025 সালে শেরার রাষ্ট্রদুই যিনি প্রতিত স্বয়ংাচারের এজেন্টকে পালনে সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়া সহায়তা করেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব না আর নানী নেপালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিয়েছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখিছেন হ্যাঁ আপনার মাথায় নতুন বুদ্ধি আসিছে যে হাসিনা দালালদের পালানোর সুযোগ করে দেওয়ার আপনার যে জাউরার জাউরা কইছিলাম না কম কইছিলাম আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জালরা এটলিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হলো আপনার জালরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল হক ছিল মহাপরিচালক প্রশাসন আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তা নাজমুল যাকে মাসুদ্দিন মোমেন গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়ামী লীগ অফিসারদের অফিসারদের দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদন্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙ্গে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তৌহিদ জসিমের মিশন এইটা কেমন পররাষ্ট্র সচিব সুসাদ আপনি তৈত মানুষ চিনতে না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিনতে না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন আপনার এই চালাকি ধরবে পারবো না আমি তো হাসিনের নির্যাতনে ফ্রান্সের আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না বুঝুক আমি অন্তত আপনার এই ধরবে পালানো আপনার অগজরে হয় নাই জসিম সাহেব এই গল্প অন্যদের আমারে না আমরা আপনার গল্প বুঝার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেন্সিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কই পারি তৈ বিয়া কইরা থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেসা বাটপার পরষ্ট সচিব সুপারিশ করে যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালো অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আছেন কেন এই পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ ব্যর্থ হইয়া জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছা আপনার জসিমের মতো একটা হাসিনার দালালকে কেন আপনি সুপারিশ করেছেন কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন সেটা একটু দেখি জসিমের মূল উদ্দেশ্যে বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত আঠারোই অক্টোবর দুই সালে বাংলা ট্রিবিউনে একটা সাক্ষাৎকার ছাপা হয় সিডি উনি কি কইছেন সেটা আমরা দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য হারামজাদা বিশ্বাস নির্বাচনের জন্য একেবারে পাগল হয়ে গেছো হ্যাঁ একেবারে বিএনপির কেস ফলো করিচ্ছ না বিএনপির ক্লিকে দেওয়া টেক্সট না নির্বাচনের পরে সরকার কি করবে এটা তোর কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাদপাথ এমন বিএনপি ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনুস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদা কি বলিস অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করেছেন জসিম সাহেব এটা জানাবেন কোন করেছেন হ্যাঁ কইলেই হইল সেদ ন্যারেটিভ তৈরি করেছে কি বলতে করেছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ করার যে সম্মতি আদার জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এইসব গল্প ইন্ডিয়ায় যাইয়া আপনার পলাতক ঠাকুরমা মা হাসিনা চুনায়েন আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার চালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই নার এটি আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বললাম সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে গেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল হাসিনা দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার তাহার দাঁড় হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা চারের যে সমস্ত দালাল পাল্টেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করিয়া একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল সাথে আপনারা একটু পরিচয় করাই দিই

মামুন চব্বিশ ব্যাচের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে গর্বভরে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরো সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এ টু আই কে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুপ্রবেশের ব্যবস্থা করে দিয়েছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা পসার ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুির তার আসল উদ্দেশ্য হল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু আই এর পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরাদ জাহিদ এর চাকরি গেলেও বিয়েতে আছে এই মুসির পররাষ্ট্র মন্ত্রণালয় তার সেরা ইনোভেশন করছে তা হলো শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা বুঝিসাও হ্যাঁ ভালো তো ভালো না আপনাদের দুইজনের ছবির পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কার স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মুনতাসির মামুন জাসিম সাহেব

মন্তসিরা পদোন্নতির জন্য আপনি সুপারিশ করেন খুব ভালো কাজ করেছেন আমি জনপ্রশাসন সচিব মুখ্য সচিব মুখ্যমন্ত্রী পরিষদ সচিবে আহ্বান জানাবো হাসিনার এই দালাল যাতে জশিমের প্ল্যান মোতাবেক পদোন্নতি না পায় সহঘোষিত ভারতের দালাল আর হাসিনা ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম বেশি আমি সাবধান করি না অল্প করি কল্লা সততপেড়ে বিএম জামাল হোসেন একুশ ব্যাচের গোপালী মাল এই ব্যাচটা পুরো আওয়ামী দালালে ভরা নাজমুল আছে এই এই ব্যাচেরই তো আসেন এই বিএম জামাল নিয়ে বলি এই জামাল হাসিনা সময় কলকাতায় উপহায় হাই কমিশনার ছিল ওই সময় ভারতের রয়্যাল এজেন্টদের সাথে মিলা পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাকে সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন দালাল দুবাই গেছে তখন দেখেন সবার সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালী দালাল দেশের বেতন নিয়ে ভারতের অনুষ্ঠানে যে ভারত প্রেম হ্যাঁ মাদার তোদের মতো দালালদের থাপায় থাপায় পাবলিকে পররাষ্ট্র মন্ত্রালয় থেকে ক্যান বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছ এই জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশে অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানায় আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের কাছে সেই অভিযোগ উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাঠায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহিদ জসিম গং মিলে চিঠির কোনো ব্যবস্থা না নিয়ে জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনুবিভাগের বাহ জসিম বাহ বিপ্লবের বিপক্ষে তোমার স্পষ্ট অবস্থান প্রমাণে আর কি লাগবে প্রবাসী ভাইয়েরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখেছেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারা বাম্বুজে দেয়

আলম ব্যাচের কোটার মাল বাড়ি আমার বাড়ির পাশে পরিচয় গ্রাম সাবেক ছাত্র ছাত্রলীগ এখানে শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশনে হাসিনার সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস উইং এ পেশাদার সাংবাদিক আর তথ্য তথ্যকেদারের কর্মকর্তা পদায়ন করা হইলো সারার হইল আমি বিশেষ কোটায় পদায়ত কর্মকর্তা শোনা যায় এলাকা এনেকে 2029 সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলো আমি খোঁজ নিয়েছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো ছড়াত পয়াইতে পারে না সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের হারকিউলিস জসীম সাহেব এ সারারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ে সসম্মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বে কইছি জসীমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিশালার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআই হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুদককে বলেন সবকিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা ল্যাসপেন্সারদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে তাতে এই জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্য নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেকদিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এমনসাত জসীমজান আপনার সাথে সিন সফরে না যায় সিন সফরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয় অনুসন্ধান চালাবেন জসীমের কোনো বিশ্বাস নাই সে হাসিনা সিন সফরের কথা জানে সব কথা জানে সিন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে pasar হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ও সবকিছু কোয়া দিবে যে কি কি করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসীমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আমলীদের কর্মকর্তাদের আপনারা সাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবকাশ দিয়েছেন তাদের সাকরি ফিরিয়ে দেন জসিম নাজমুল গঙের মতো আওয়ামী দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আওয়ামী দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধে এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশের পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লী দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে তার আর কোনো জায়গা নাই পররাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকে এই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থা তা জনগণ বুঝে নেবে আমার চাওয়ার সামান্য জসিম রে খেদাইবেন তৈর এই ডোজে যদি কাম না হয় পররাষ্ট্র মন্ত্রণালয় আমি ঘেরাও করামো একজন একজন করে ধৈর এইভাবে জয় বাংলা করতে থাকবো পররাষ্ট্র মন্ত্রালয় বাংলাদেশে ভিলেন বানায় দেবো প্রেস সচিব শফিক করে দেখে শেখেন আমাকে একজন বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু ওরা কি করেছিলাম মাটি ধুতে দিছিলাম একেবারে ওরা মাপ করেছি ওরে কোনটি টেনে নামাছিলাম দেখেছিলাম তো ওরে মাপ দিছি তো সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনম কাইনি আমলা ভারতের দালালেরা দেখি কার দম বেশি ইনকিলাব জিন্দাবাদ